আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি কাশ্মীরি শাল নিয়ে শ্রুতি থেকে। শ্রুতি কিন্তু আপনারা জানেন বিভিন্ন ব্রাইডাল ড্রেস, তারপর হচ্ছে বিভিন্ন ড্রেস, বিভিন্ন কালেকশনের কিন্তু ওনারা নিজেরা ইম্পোর্ট করে। তো এই শীতের এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ, নতুন নতুন ডিজাইনের এগুলো ওনারা নিজেরা ইম্পোর্ট করেছে। আমরা হচ্ছে বিস্তারিত আপনাদেরকে ফুল ভিডিওতে দিয়ে দিব। এই যে দেখেন সুন্দর ছোট ফুলের মধ্যে, এই যে দেখেন এরকম আঁচল ডিজাইনটা, এই যে দেখেন খুব সুন্দর একটা শাল, মাল্টি কালার ছোট ফুলের মধ্যে।
কাজ করা সুন্দর।
আর ওনাদের প্রত্যেকটার কিন্তু 5টা 6টা 7টা 8টা করে কালার হয় সর্বোচ্চ। চলেন দেখে নেই কি কি কালার আছে।
একটা কালার,
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দেই কি কি কালার আছে।
একটা কালার,
ডিজাইনটা সেম থাকবে, ঠিক আছে। এটা একটা কালার, এটা একটা কালার।
একটা কালার, একটা কালার।
প্রাইস থাকছে 2000।
আর এটা প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। ব্ল্যাক,
কালার দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, দেখেন খুললে কিন্তু এটার মতোই হবে পুরাটা, ঠিক আছে।
একটা কালার, একটা colour,
Okay, mustard colour, green colour, black colour, এটা দেখেন স্কিন কালার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন শ্রুতি থেকে। এই যে দেখেন এটা আরেকটা কালার, ওকে,
হ্যাঁ, কাজের এইটা ধরনটা একটু চেঞ্জ, ঠিক আছে, কন্ট্রাস্টটা চেঞ্জ।
মানে কন্ট্রাস্টটা চেঞ্জ, সুতোর কন্ট্রাস্টটা। এটা দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলো কিন্তু কোনো স্টক লটের প্রোডাক্ট না, একেবারে ব্র্যান্ড নিউ। দেখেন এটা কালার থাকছে,
এর কালার হবে বেশ কয়েকটা, একটা কালার,
মাশাআল্লাহ কালার দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এই যে দেখেন
একটা কালার, একটা কালার।
এটা একটা কালার, ঠিক আছে, এটা একটা কালার।
আর এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
প্রাইস থাকছে অনলি 2200 টাকা। ফিয়ার্স এই যে দেখেন এত সুন্দর ডিজাইন আপনারা কিন্তু কোথাও পাবেন না। এগুলো একবারে 2025 সালের নতুন কালেকশন, এগুলো কিন্তু আগের বছরের বা পুরান কোনো প্রোডাক্ট না। দেখেন কি সুন্দর, এটা দেখে মনে হচ্ছে কি বিয়ের শাড়ি, এত বেশি গর্জিয়াস এটা। জাস্ট সি ভিউয়ার্স, কালার আছে ভিউয়ার্স দেখেন কি কি কালার থাকছে এই সেম ডিজাইনটার, মাশাআল্লাহ ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ, কালার আছে, একটা কালার, একটা কালার, একটা কালার। হ্যাঁ, এটার প্রাইস কালার হবে 5টা, আর এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
পাঁচটা 2200 টাকা এটার প্রাইস থাকছে।
হ্যাঁ,
এত সুন্দর একটা শাল মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন, তারপর ডাবল সাইজে।
2200 টাকা।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম পেটানো কাজের মধ্যে গ্রিন কালারের মধ্যে এরকম মাল্টি সুতো দিয়ে কাজ করা। এটার কালার হচ্ছে এই যে দেখেন সুন্দর একটা ডিপ মেরুন, paste, blue, deep blue, mustard.
একটা কালার, একটা colour, একটা কালার, একটা কালার,
যার যেই কালার বা ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
একটা কালার, একটা কালার। হ্যাঁ, এটা প্রাইসটা মাত্র 2200 টাকা।
এই যে দেখেন প্রাইস থাকছে 2200 টাকা। এটা দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে চারপাশে এরকম কলকা করা, ফুল ডিজাইন করা, মাঝখানে একটা লতানো ডিজাইন গেছে। এটার কালার দেখাচ্ছি গ্রিন কালার,
একটা কালার, একটা কালার,
মেরুন কালার,
একটা কালার,
মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
একটা কালার। হ্যাঁ, আর এটা প্রাইস মাত্র 2200 টাকা।
ঠিক, প্রাইস থাকছে 2200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, কত চড়া, এটা আবার পার ডিজাইন, ঠিক আছে? চারপাশে এই পাড়টা, মাঝখানে এরকম ছিটানো ছিটানো কাজ।
ইয়েস,
গ্রিন কালার, এটা মেরুন, Red maroon.
মেরুন কালার, লাল কালার। হ্যাঁ, একটা কালার,
এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে,
একটা কালার।
আচ্ছা হোয়াইটের মধ্যে।
হ্যাঁ,
এটার দাম থাকছে
এটার দামটা মাত্র, এটার প্রাইস 2200 টাকা।
2200 টাকা, ঠিক আছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কপার গোল্ড সুতো দিয়ে কাজ করা, দেখেছেন? ব্ল্যাক এবং কপার গোল্ড সুতো দিয়ে কাজ করা, দেখেন কোনো কিন্তু গ্যাপ নেই, অল ওভার কাজ, কোনো গ্যাপ নেই কিন্তু, দেখেছেন? কালার দেখবেন, দেখেন কি সুন্দর কালার, দেখেছেন?
আর একটা কালার,
এই যে একটা কালার মাস্টার্ড, এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালার, কালার ভ্যারাইটি কত প্রিটি দেখেছেন?
হ্যাঁ, ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন হোয়াইট কালার, এই দেখেন হোয়াইট, এটা হচ্ছে গোল্ডেন, এটা দেখেন পেস্ট কালার, গ্রিন কালার, ঠিক আছে।
গোল্ডেন একটা কালার। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 2300 টাকা।
2300 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, সি গ্রিন কালার, এটা হচ্ছে ডাবল সাইজের। ওনাদের প্রত্যেকটা ফ্যাব্রিক ভারী ফ্যাব্রিক্স, ডাবল সাইজের মধ্যে ভারী। ওকে, এটার কালারগুলো দেখাবো, প্রত্যেকটারই নিচে কিন্তু এভাবে টার্সেল করা থাকবে। ওকে,
একটা কালার,
কালারগুলো দেখিয়ে দিই। রেড কালার, এটা হচ্ছে আরেকটা কালার,
দুইটা, তিনটা,
ওকে, হোয়াইটের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, চারটা কালার, চারটা,
দাম থাকছে এটার 2000, তাই না?
হ্যাঁ, 2000 টাকা। এই যার একটা কালার,
2000 টাকা অনলি। ডাবল সাইজের এইটা আসলে ওনাদের কস্টিং যেটা যেরকম পড়ে সেরকমই কিন্তু প্রাইস থাকে। দেখেন একদম 2000 টাকা ডাবল সাইজেরটা।
এটার প্রাইসও 2000 টাকা।
এটা দেখেন পুরোটা এরকম ফুল লতা দিয়ে কাজ করা, ছোট ফুল, আর এটা হচ্ছে ডাবল সাইজ, ঠিক আছে? ডাবল সাইজ ভারী, একেবারে অরিজিনাল পশমিনার মধ্যে উলের এরকম কাজ করা, একেবারে ব্র্যান্ড নিউ, ওনাদের নিজস্ব ইম্পোর্টেড। এটার কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো আমি এটা দেখিয়ে দিই এক এক করে। এই দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না।
একটা কালার,
প্রাইসটা কিন্তু ডাবল সাইজ, প্রাইসটা অনেক রিজনেবল হবে, যেটার খরচ যেরকম পড়ে ওনারা কিন্তু প্রাইসও সেরকম রাখে, ঠিক আছে?
কালার
এটার প্রাইস থাকছে 2000 টাকা।
মাত্র 2000। হ্যাঁ
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে যে এরকম সেলফ ওয়ার্ক করা, চারপাশে এরকম বক্স করে এরকম আপনার হচ্ছে কোনা ডিজাইন করা, ঠিক আছে? কোনা ডিজাইন করা, এটা সেলফ ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ, এটা তিনটা কালার,
সাইজটা হচ্ছে ডাবল সাইজ, বেশি চড়া।
তিনটা কালার।
এটার কালার দেখেন একেবারে সুন্দর একটা ডিপ আপনার মেরুন, আর এটা হচ্ছে গ্রিন কালার। ওকে, প্রাইস থাকছে 2000 টাকা এটা।
হ্যাঁ, এটা প্রাইস 2000।
এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মেরুন, দেখেছেন? আরেকটা কালার খুললাম এটার আমরা, ঠিক আছে? এই যে দেখেন ব্লু কালার, এটা সুন্দর একটা রেড কালার, দেখেছেন?
একটা কালার,
এই যে কোনা ডিজাইন, হ্যাঁ কোনা ডিজাইন সুন্দর, ঠিক আছে।
এটা বউদের জন্য পারফেক্ট।
প্রাইস 2000 থাকছে।
হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিন্তু ডাবলের মধ্যে, ডাবলের মধ্যে অল ওভার এভাবে কাজ করা, দেখেন মাল্টি কালার ফ্লাওয়ার করা, ঠিক আছে।
একটা কালার,
কালার হবে 6টা, ঠিক আছে। Paste colour, this is black and red,
একটা colour, একটা কালার, colour
এটা হচ্ছে ব্লু কালার।
1000 টাকা।
এটার প্রাইস থাকছে এত চড়া এত ভারী, মাত্র 2000 টাকা থাকছে। এটা দেখেন ডাবল সাইজের, বড় সাইজ আর কি যেটাকে বলা হয়। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। এটা তিনটা কালার, ঠিক আছে, ব্ল্যাক, গ্রিন আর আমরা খুলেছি রেড।
হ্যাঁ,
দাম থাকছে 2000 টাকা।
হ্যাঁ, তিনটা কালার 2000 টাকা।
শ্রুতি থেকে দেখিয়েছি, Eastern Mallika shopping complex, level 3, shop হচ্ছে 90-91। বিদায় নিচ্ছি, আল্লাহ।